আপনারা কে কে এরকম ঝুলনা ঝুলতে চান আসেন কেরালাতে, সে মজা ঝুলনা ঝুলে কাম করতে। মজাও আছে, রিক্সও আছে। মজার থেকে রিক্সটা বেশি হয় আর কি আমাদের। যদি একবার যাই ডাইরেক্ট নিচে, আর ফিরে আসার রাস্তা নেই।
তো দোস্ত, আমি এখন নিচের কাজটা সেরে আমি ওপরে চলে আসলাম। তো এখন আমি এই দেখো নিচে যে কাজটা ধরেছিলাম এই রশিতে, তো এই কাজটা আমি শেষ করে মানে নিচে চলে আসলাম। এখন আমি নামবো। এই যে সিলিংটা দেখতে পাচ্ছ, এই সিলিংয়ের ওই পারে ওই যে সাদা একটা লাইনটা দেখা যাচ্ছে, ওই লাইনের ওই পারে নামবো। তো এখন আমি নামছি কীভাবে আর সেফটি বেল্ট পরি সেটা দেখতে থাকো। না ধরো আবার 2 নম্বর রথে নামিয়ে পেলাম। তো রাশিয়ান শার্টটা আমি আবার পরে নিই। পা ঢুকাচ্ছি কীভাবে সেটাও একটু দেখে নাও। এইভাবে পা ঢুকাতে হয়। যারা বাইরে রথে কাজ করে তারাই জানে কীভাবে কাজ করতে হয় আর কতটা কদম নিতে হয়। তিন তিনটে বাচ্চা রেখে আসছি বাড়িতে, ও আছে বাড়িতে আর আমি আছি কেরালায় রাশিয়ান শার্ট পরে।
তাহলে রাশিয়ান শার্ট পরা কমপ্লিট।
হ্যাঁ, রাশিয়ান শার্ট আমার পরা কমপ্লিট হয়ে গেল। এখন বেল্ট আমি লাগিয়ে দিই ওখানে লকটা। আমাদের ক্যামেরাম্যান পাপ্পু, আসাম জেলার বাড়ি, আসাম ডিস্ট্রিক্ট নাকি?
হুম।
আসাম ডিস্ট্রিক্ট বাড়ি। আর এখন আমি লকটা লাগাই দেবো এখানে। তো আমার একদম আমি রেডি, দেখতে পাচ্ছ রাশিয়ান শার্টে আমি একদম লেগে আছি। তখন আমি নিচে নামবো, সেটা দেখতে থাকো। আমার এই যে এমার্জেন্সি শার্টটি আমি নেমে পেলাম। তাহলে তুমি এখন এদিকে আসো। তো আমি এখন নিচে নামতে শুরু করছি। পাটা আমি ঝুলিয়ে দিলাম। আর এই যে আমার এমার্জেন্সি সেফটি লকটা, এটা দেখতে পাচ্ছ, এই সেফটি লকটা আমি লাগাই দিই। মানে একটা লক যদি কেটে যায় তার একটা লকে আর কি আমাকে বাঁচাবে, ঠিক আছে? এটা হচ্ছে এমার্জেন্সি লক। তো আমি নামতে শুরু করলাম। তোমরা সবাই আমাদের দোয়া করো।
তো গাইজ দেখতে পাচ্ছেন আমাদের অশোক ভাই ইউটিউবার কোথায় নেমে গেল। ওয়াশিং চলছে পুরো রাশিয়ান গান দিয়ে, AK-47 গান। দেখছেন রোংটাগুলো কীভাবে পড়ছে, এগুলোই আমাদের কাম। কি করবো বলো, আমাদের জিন্দিগিটা এরকম। অশোক ভাই তিনটে বাচ্চা রেখে আসে বলছে, এত নামে যাচ্ছে অশোক ভাই, দেখতে থাকুন। এই যে নামে বসছে। তো গাইস আমাদের অশোক ভাই এত কষ্ট করছে, লাইক কমেন্ট শেয়ার করেন, ওকে ভাইরাল করে দেন। একটা লাইক কমেন্ট শেয়ারে তো চাচ্ছে, আর কি চাচ্ছে, তোমাদের উপরে তো সব। দেখতে থাকুন। আপনারা কে কে এরকম ঝুলনা ঝুলতে চান আসেন কেরালাতে, সে মজা ঝুলনা ঝুলে কাম করতে। মজাও আছে, রিক্সও আছে। মজার থেকে রিক্সটা বেশি হয় আর কি আমাদের। যদি একবার যাই ডাইরেক্ট নিচে, আর ফিরে আসার রাস্তা নেই।